শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাহাজ্জুদ পড়ছি, নফল পড়ছি, ইশরাক পড়ছি, না, এগুলো অবশ্যই ভালো কাজ, অবশ্যই সৎ কাজ, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে সলিহা সৎ কাজ করতে হবে। আপনার প্রতিবেশী, আপনার পাড়া প্রতিবেশী কেমন অবস্থাতে আছে, আপনার চোখের সামনে রাস্তার উপরে পথের বাঁকে কোনো অসহায় ব্যক্তি তারা আর্তনাদ করছে, আপনি দেখে চলে যাচ্ছেন, আপনার মনের মধ্যে কোনো তড়প সৃষ্টি হলো না, আপনার মনের মধ্যে কোনো জজবা পয়দা হলো না যে এই ব্যক্তিকে সাহায্য করি, এই ব্যক্তিকে হেল্প করি, একে কিছু সাহায্য করি। এই যে সাহায্য করা, এই যে আপনি দেখতে পেলেন, তাকে সাহায্য করলেন, তাকে হেল্প করলেন, এটাই হলো সৎ কাজ, এটাই হলো নেকির কাজ, এটাই হলো আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্টি করার কাজ। তাই তো রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে সেই ঈমান যেমন ঈমান সাহাবায়ে কেরামগণ এনেছিলেন, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করবে, লাহুম মাগফিরাহ, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব, তাদেরকে ক্ষমা করে দেব। তারা রাস্তাঘাটে, চা দোকানের আড্ডায়, সাংসারিক কাজে, ইনকামের জায়গায়, চাষবাস, বিভিন্ন জায়গায় তারা অন্যায় করছে, তারা গুনার কাজ করছে, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে আছে, আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। লাহুম মাগফিরা, আমি তাদেরকে মাফ করে দেব। ওয়া রিজকুন কারীম, এবং তাদেরকে সম্মানজনক রিজিক দান করব, তাদেরকে সম্মানজনক রিজিক দান করব। কেমন সম্মানজনক? তাদেরকে পায়খানা সাফ করাবো না, তাদের দ্বারা পায়খানা সাফ করাবো না, তাদের দ্বারা নাপিতগিরি করাবো না, তাদের বেধর্মীদের অন্তর্ভুক্ত করে রাখবো না, তাদের কারো অধীনস্থ করে রাখবো না, তাদেরকে সম্মানজনক রিজিক দান করব। ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের সম্মানজনক বানিয়ে দেব, তাদেরকে সম্মানজনক বানিয়ে দেব, তাদের রিজিকে বারাকা দেব, তাদের সম্পদে বারাকা দেব, তাদের ধর্মীয় এবং তাদের পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত দিক দিয়ে তাদের রহমত এবং বরকত দ্বারা ভরপুর করে দেব।
সাদিকুর রহমান সাহেব, সাদিকুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تفلحون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، وإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف من الإيمان. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা এইরকম একটি পবিত্র মজমায় আমাদেরকে কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা বলার, কিছু কথা শোনার তৌফিক ইনায়েত করেছেন। সেজন্য আবারও আন্তরিকভাবে আল্লাহর প্রশংসা গুণকীর্তন বর্ণনা করি, আলহামদুলিল্লাহ। সকলে একটু দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
উপস্থিত আমার মুরব্বিয়ানগণেরা এবং মঞ্চের উপরে ওলামায়ে কেরামগণ এবং আমার স্থানীয় আমার স্নেহের ছোট ছোট কচিকাচারা, পর্দার অন্তরালে মা বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমার বেশি কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ সময় আছে, সেই কিছুক্ষণ সময়ের মধ্যে আমি কোরআনে কারিমের কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করতে চাই। যেহেতু আমার আগে মাওলানা ফিরোজ সাহেব খুব সুন্দর অত্যন্ত সুনিপুণভাবে কোরআন থেকে কিছু কথা বলেছে, তাই আমি কোরআন থেকে আপনাদেরকে কিছু কথা শোনাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। শুরুতে যে আয়াতটা পাঠ করলাম, আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তুফলিহুন। ইন্না আনজালনাহু, নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি কুরআনকে আরবিয়ান, আরবি ভাষায়, লাআল্লাকুম তাহতাদুন বা তুফলিহুন, যাতে করে তোমরা বুঝতে পারো। এর দ্বারা একটি আমাদের সূক্ষ্ম বিষয় আছে যে পৃথিবীতে অগণিত ভাষা আছে, হাজার হাজার ভাষা আছে। বাংলা ভাষা, ইংরাজি, উর্দু, মারাঠি, গুজরাটি, হিন্দি, বিভিন্ন ভাষা আছে।
তার মধ্যে আরবি ভাষাটা অত্যন্ত সহজ, এটা মানুষের খুব সহজেই বোধগম্য হয়। সেই জন্যই আল্লাহ তাআলা এই কুরআনকে আরবি ভাষায় দিয়ে দিলেন যাতে মানুষ বুঝতে পারে, এবং এই আরবি ভাষার ভাষা শৈলী এবং এর অত্যন্ত সুমধুর একটি গ্রামারের কায়দা আছে যা মানুষের হৃদয়কে বিগলিত এবং মোহিত করে দেয়। সেই জন্য এই কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে। আরবি ভাষায় কোরআন অবতীর্ণ হয়েছে যাতে সারা পৃথিবীর মানুষ বুঝতে পারে এবং সেটি আমল করতে পারে, অনুধাবন করতে পারে, বোধগম্য করতে পারে। শুরুতে কিছু কথা বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যখন তিনি মক্কায় আসলেন, এর আগেও আল্লাহ তাআলা অগণিত নবী রসুলকে তিনি প্রেরণ করলেন। কোথায় প্রেরণ করলেন? যেখানে মানুষ অন্ধকারের মধ্যে লিপিবদ্ধ হয়ে আছে, যেখানে মানুষ অন্ধকারের মধ্যে ডুবে আছে, সেখানের মানুষকে আলোর দিকে আনার জন্য, সে অন্ধকার থেকে তুলে আলোর দিকে আনার জন্য আল্লাহ তাআলা সেই সেই স্থানে, সেই সেই জায়গায়, সেই অঞ্চলে একজন করে ইন্সপেক্টর, একজন করে অফিসার, একজন করে রসুল, একজন করে নবী, একজন করে পয়গম্বর প্রেরণ করেন। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তিনি পাঠালেন এমন একটি সময়ে, এমন একটি সিচুয়েশনে, এমন একটি জায়গায়। আমরা সকলেই জানি আইয়ামে জাহেলিয়াত, অন্ধকার, ঘন অন্ধকারের যুগ। সেই ঘন অন্ধকারের যুগে, ঘন অন্ধকার জায়গায় আল্লাহর নবীকে প্রেরণ করলেন, যে জায়গায় কি মারাত্মক, কি ঘন অন্ধকার ছিল। মানুষ অন্ধকার এবং পাপাচার, অন্যায়, হারাম, হালাল, হারামের মধ্যে এতটাই লিপিবদ্ধ, এতটাই ডুবেছিল যে হারাম এবং হালালের মধ্যে তারা তফাৎ করতে পারত না। মানুষ চোখের সামনে গর্ভবতী মাকে তার পেট ফেড়ে চিরে দেখা হতো, এর পেটে মহিলা সন্তান না কন্যা সন্তান আছে। চোখের সামনেই মানুষ একজন জীবিতকে মৃত বানিয়ে দিত। ভাই তার ভাইকে হত্যা করতে সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করতো না। এইরকম অহরহ সব সময় হারাম কাজ, বড় বড় ডেঞ্জারাস মারাত্মক গুনার কাজ চলতো। সেই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন রহমাতুল্লিল আলামিন করে, এবং তানাকে কুরআন দিয়ে পাঠালেন। এই কুরআন সেই কুরআন যারা ছিল ইসলামের পূর্বে চোর, ডাকাত, ডাকু, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে নিত। এই কুরআন আসার ফলে তারা সব মানুষ, তারা সব হয়ে গেল সম্পদের পাহারাদার। এই কুরআন আসার পূর্বে যে সমস্ত ব্যক্তিরা ছিল নারীর ইজ্জত হরণকারী, মুহূর্তের মধ্যে নারীকে ধর্ষণ করতে দ্বিধাবোধ করত না। ওটি কার মা, কার বোন, কার মেয়ে, কার বউ, এটি দেখা তাদের মধ্যে বিন্দুমাত্র আগ্রহ ছিল না। এই কুরআন আসার ফলে তারা সব হয়ে গেল নারীর ইজ্জতের পাহারাদার।
এই কুরআনের কারণে, এই কুরআনের বরকতের কারণে যারা ছিল মরুভূমির রাখাল, উট চড়াতো, ছাগল চড়াতো, ভেড়া চড়াতো, দুম্বা চড়াতো, তারা সব হয়ে গেল ইসলামের সুশীতল ছায়ার তলে এসে, কুরআনের সংস্পর্শে এসে তারা সব হয়ে গেল বড় বড় একজন গভর্নর, বড় বড় প্রধানমন্ত্রী, বড় বড় প্রিন্সিপাল, বিরাট বিরাট র্যাঙ্কের মানুষ হয়ে গেল। কিসের কারণে? এই কুরআনের কারণে। কুরআনকে তারা নিজের জীবনে বাস্তবায়ন করেছিল, কুরআনকে নিজের জীবনে আঁকড়ে ধরেছিল। সাহাবায়ে কেরাম তাদেরকে জিজ্ঞাসা করা হতো, হে আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম, হে আল্লাহর রসুলের সাহাবাগণ, আপনাদের এক একটি সূরা পাঠ করতে এত সময় লেগে যায় কেন? এক একটি সূরা পাঠ করতে আপনাদের 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর লেগে যায় কেন? সাহাবায়ে কেরামগণ বলতেন, আমরা একটি করে সূরা, তার একটি করে আয়াত পাঠ করতাম, তার মানে বুঝতাম এবং সেই আমলটা নিজের জীবনে বাস্তবায়ন করতাম। তারপরে আরো একটি সূরা, আরো একটি আয়াত ধরতাম, তারপরে সেই আয়াত শেষ হলে তার মানে বুঝতাম, সেটি বাস্তব জীবনে আমল করতাম, তারপরে আরো একটি আয়াতে যেতাম। এই রকম করতে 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 একটা সময় আমাদের এক একটি ছোট্ট সূরা শেষ করতে 1 বছর, 6 মাস, 2 মাস পর্যন্ত লেগে যেত। তো যখন সেই সমস্ত সাহাবায়ে কেরামগণ রাস্তা দিয়ে হেঁটে যেতেন, তাদেরকে মনে হতো যেন এ কোনো মানুষ যাচ্ছে না, এ জীবন্ত কুরআন হেঁটে যাচ্ছে, এ যেন জীবন্ত কুরআন হেঁটে যাচ্ছে। এটাই ছিল সাহাবায়ে কেরামদের জীবনী, এটাই ছিল কুরআনের বরকত, এটাই ছিল ইসলামের বরকত। আজকের সেই কুরআন আমাদের কাছে আছে, আজকের সেই ইসলাম আমাদের কাছে আছে, আজকের সেই হাদিস আমাদের কাছে আছে, কিন্তু আমরা এক লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, অবহেলিত একজন জাতি। সারা পৃথিবীতে আমরা মার খাচ্ছি, সারা পৃথিবীতে আমরা বঞ্চিত, সারা পৃথিবীতে আমরা লাঞ্ছিত, সারা পৃথিবীতে আমরা অবহেলিত। কিসের কারণে? আমরা কুরআন ছেড়ে দিয়েছি, আমরা ইসলাম ছেড়ে দিয়েছি, আমরা হাদিস ছেড়ে দিয়েছি। যেমন ভাবে কুরআন আমাদেরকে আদেশ করেছিল আমরা তেমন ভাবে চলতে পারিনি। আমরা কুরআন পড়তে জানি না, আমরা কুরআন পড়তে পারি না, আমরা কুরআন বোঝার চেষ্টাও করি না। আর যারা কুরআন পড়ি তাদের কুরআন সহি পড়া হয় না। সেই জন্য আমরা আজ সেই সমস্ত রহমত, সেই সমস্ত বরকত, সেই সমস্ত ফায়েজ থেকে আমরা বঞ্চিত। যদি আমরা কুরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করি, একটি আয়াত শুধু আপনাদের সম্মুখে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করবে, লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আমি তাদেরকে মাফ করে দেব, তাদেরকে ক্ষমা করে দেব এবং তাদের জন্য সম্মানজনক রিজিক দান করব। এই যে ছোট্ট একটি আয়াত, যদি আমরা এটা পড়তাম, যদি আমরা এটার আমল নিজের জীবনে বাস্তবায়ন করতাম, তাহলে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বরকত অবধারিতভাবে আসমান এবং জমিন ফেরে আমাদের রহমত এবং বরকতে ভরপুর করে দিত। ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে। ঈমান মানে কি? যারা ঈমান আনবে, কোন ঈমানের কথা আল্লাহ তাআলা বলছেন? যে ঈমান আমাদের মধ্যে আছে। ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে। ঈমান এ শব্দের আবিধানিক অর্থ হলো বিশ্বাস করা, অন্তর দিয়ে বিশ্বাস। বিশ্বাস কি করে করব? যে আমার রব, তানাকে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমার রব আছে, এটাই বিশ্বাস করা। আমার রব দেখছেন, আমার রব শুনছেন, আমার রব সব কিছুর হিসাব নেবেন, এটা অন্তরে বিশ্বাস করা। এই বিশ্বাস যখন অন্তরে এসে যাবে, এই বিশ্বাস যখন অন্তরে বদ্ধমূল হয়ে যাবে, তখন গোপনে নির্জনে, গোপনে কোন নির্জনে আমার চোখের সামনে, আমার নাগালের মধ্যে কোনো গুনার কাজ, কোনো হারাম কাজ, কোনো অশ্লীল কাজ আসা সত্ত্বেও আমি সেটাকে লাথি মেরে সরিয়ে দেব, আমি সেটাকে হাত দিয়ে সরিয়ে দেব, কারণ এই কাজটি করলে আমার রব আমাকে দেখছে। দুনিয়ার কোনো চোখ না দেখতে পেলেও সেই রব্বুল আলামিনের চোখ আমাকে দেখছে। দুনিয়ার কোনো কান না শুনতে পেলেও সেই রব্বুল আলামিনের কান শুনছে। দুনিয়ার কোনো মানুষ না বুঝতে পারলেও সেই রব্বুল আলামিন বুঝছে। কোনো যুবতী সুন্দরী মহিলা, সুন্দরী নারী আমার নাগালের মধ্যে এসছে, তাকে উপভোগ করার জন্য, যৌন উপভোগ করার জন্য আমার নাগালের মধ্যে এসছে, তা সত্ত্বেও আমি করব না। কেন করব না? আমার রব আমাকে দেখছে। আমি ওজনে কম দেব না, আমি মালিকের ক্ষতি করব না। 8 ঘন্টা ডিউটি আমি 7 ঘন্টা করে মালিকের কাছ থেকে রোজ নেব না, আমি বিভিন্ন রকম মালে ভেজাল দেব না। এই বদ্ধমূল তখনই আসবে যখন আমার মধ্যে ঈমান এসে যাবে, যখন আমার মধ্যে আল্লাহর ভয় এসে যাবে, যখন আমার মধ্যে খৌফ এসে যাবে। তাই তো রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে, অর্থাৎ যারা বিশ্বাস করবে, ওয়া আমিলুস সালিহা, এবং সৎ কাজ করবে, ভালো কাজ করবে, নেক কাজ করবে। নেক কাজ মানে কি? শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাহাজ্জুদ পড়ছি, নফল পড়ছি, ইশরাক পড়ছি না, এগুলো অবশ্যই ভালো কাজ, অবশ্যই সৎ কাজ, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনাকে সলিহা, সৎ কাজ করতে হবে। আপনার প্রতিবেশী, আপনার পাড়া প্রতিবেশী কেমন অবস্থাতে আছে, আপনার চোখের সামনে রাস্তার উপরে পথের বাঁকে কোনো অসহায় ব্যক্তি তারা আর্তনাদ করছে, আপনি দেখে চলে যাচ্ছেন, আপনার মনের মধ্যে কোনো তড়প সৃষ্টি হলো না, আপনার মনের মধ্যে কোনো জজবা পয়দা হলো না যে এই ব্যক্তিকে সাহায্য করি, এই ব্যক্তিকে হেল্প করি, একে কিছু সাহায্য করি। এই যে সাহায্য করা, এই যে আপনি দেখতে পেলেন, তাকে সাহায্য করলেন, তাকে হেল্প করলেন, এটাই হলো সৎ কাজ, এটাই হলো নেকির কাজ, এটাই হলো আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্টি করার কাজ। তাই তো রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে সেই ঈমান যেমন ঈমান সাহাবায়ে কেরামগণ এনেছিলেন, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজ করবে, লাহুম মাগফিরাহ, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব, তাদেরকে ক্ষমা করে দেব। তারা রাস্তাঘাটে, চা দোকানের আড্ডায়, সাংসারিক কাজে, ইনকামের জায়গায়, চাষবাস, বিভিন্ন জায়গায় তারা অন্যায় করছে, তারা গুনার কাজ করছে, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে আছে, আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আমি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। লাহুম মাগফিরা, আমি তাদেরকে মাফ করে দেব। ওয়া রিজকুন কারীম, এবং তাদেরকে সম্মানজনক রিজিক দান করব, তাদেরকে সম্মানজনক রিজিক দান করব। কেমন সম্মানজনক? তাদেরকে পায়খানা সাফ করাবো না, তাদের দ্বারা পায়খানা সাফ করাবো না, তাদের দ্বারা নাপিতগিরি করাবো না, তাদের বেধর্মীদের অন্তর্ভুক্ত করে রাখবো না, তাদের কারো অধীনস্থ করে রাখবো না, তাদেরকে সম্মানজনক রিজিক দান করব। ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের সম্মানজনক বানিয়ে দেব, তাদেরকে সম্মানজনক বানিয়ে দেব, তাদের রিজিকে বারাকা দেব, তাদের সম্পদে বারাকা দেব, তাদের ধর্মীয় এবং তাদের পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত দিক দিয়ে তাদের রহমত এবং বরকত দ্বারা ভরপুর করে দেব। দেখেন এই ছোট্ট আয়াত যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন করি, সাহাবায়ে কেরামগণ নিজের জীবনে বাস্তবায়ন করেছিলেন, তারা নিজেদের জীবনে এই সমস্ত আয়াতগুলোকে আমল দ্বারা ফিট করেছিলেন, তাই তো তারা হয়ে গিয়েছিল সোনালী যুগের স্বর্ণ মানুষ, তারা হয়ে গিয়েছিল আমাদের মডেল। একটা সময় সাহাবায়ে কেরামদের যুগ, তাবেঈনদের যুগ, তাবে তাবেঈনদের যুগ, যাকাত নেওয়ার লোক থাকতো না, যাকাত কাকে দেব সে লোক পাওয়া যেত না, সাদকা কাকে দেব, দান কাকে দেব সে লোক খুঁজে পাওয়া যেত না। কারণ তারা কুরআন আমল করত, তারা কুরআন মোতাবেক চলতো, তারা কুরআন মোতাবেক জিন্দেগি পালন করত। তাই তো তাদের কারোর দরবারে হাত পাততে হয়নি। তাদের সম্পদে, তাদের অর্থনৈতিক জীবন, তাদের রাজনৈতিক জীবন, তাদের পারিবারিক জীবন, তাদের ব্যবসায়িক জীবন, সমস্ত জীবনে রহমত এবং বরকত দ্বারা ভরপুর হয়ে গিয়েছিল। আজকের আমাদের সেরকম মনে হয়, আজকের আমরা অসহায়ের মধ্যে জীবন যাপন করছি। আজকের আমরা বিভিন্ন রকম ভাবে সব জায়গায় আমরা কোন একটা ব্যস্ততা, পেরেশানি, হয়রানির মধ্যে আমাদের দিন কাটছে। কেন? আজকের আমরা আমাদের লেভেল থেকে সরে এসেছি, আজকের আমরা আমাদের স্টেজ থেকে সরে এসেছি। তাই তো আমরা আজকের সব জায়গায় লাঞ্ছিত, সব জায়গায় অপমানিত, সব জায়গায় অপদস্থ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আরো একটি আয়াতে বলছেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু, যদি জনপদের লোকেরা, গ্রামের লোকেরা, শহরের লোকেরা, অঞ্চলের লোকেরা যদি আমি আল্লাহ আমার প্রতি ঈমান আনে, আমানু আমার প্রতি ঈমান আনে, আমাকে বিশ্বাস করে, আমার ভয়ে ভীত শঙ্কিত হয়ে যায়, আমার ভয়ে ভীত শঙ্কিত হয়ে কোনো গুনার কাজ, কোনো হারাম কাজ, কোনো অশ্লীল কাজ, কোনো পাপের কাজ থেকে যদি বিরত হয়ে যায়, ফিরে আসে, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ, এবং আমি আল্লাহ আমাকে ভয় করে, আমাকে খৌফ করে যে মানুষের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, এটি হালাল, এটি হারাম, এটি করা যাবে না, মানুষের সঙ্গে কোনো গুনার কাজ করা যাবে না, আল্লাহর শরীক করা যাবে না। ছোট ছোট বিষয় যদি আমি আল্লাহ আমাকে ভয় করে, রব্বুল আলামিন তিনি বলছেন ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। লাফাতাহনা, আমি ফাতাহ করে দেব, উন্মুক্ত করে দেব, খুলে দেব। লাফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, রহমত এবং বরকতের দরজা, আসমান থেকে রহমতের দরজা, জমিন ফেড়ে রহমত এবং বরকতের দরজা সেই অঞ্চলের জন্য, সেই জনপদের জন্য, সেই গ্রামের জন্য তাদের রহমত এবং বরকতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব। যদি কি কাজ করতে হয়? দুইটি কাজ। ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু, যদি আমরা ঈমান আনি, ওয়াত্তাকাউ, এবং আল্লাহকে ভয় করি। এই কোরআনে যে ছোট ছোট আয়াতগুলো, এগুলো যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন করি, এগুলো যদি আমরা নিজের জীবনে যদি আমল দ্বারা ফিট করে দেই, তাহলে দেখবেন বেধর্মীদের কাছে আজকের আমাদের রিজিকের জন্য, আমাদের ব্যবসার জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের বিভিন্ন কিছুর জন্য তাদের দরবারে গিয়ে হাত পাততে হবে না। যদি আমরা কোরআনকে আঁকড়ে ধরি, এই কোরআন যে আঁকড়ে ধরেছিল, এই কোরআন যদি কোনো জিরো আঁকড়ে ধরে, তো এই কোরআন তাকে হিরো বানিয়ে দেয়। এবং এই কোরআনের যদি কোনো হিরো যদি সেই কোরআন অপমানিত করতে চায়, এই কোরআনকে খারাপই করতে চায়, সেই হিরোকে কোরআন টেনে নিয়ে জিরো বানিয়ে দেয়। যেমন উজ্জ্বল প্রমাণ আবু জাহেল। আবু জাহেল ছিল তখনকার যুগের তৎকালীন তাবড় নেতা, আঞ্চলিক নেতা, তাবড় নেতা ছিলেন। সে আবু জাহেল কোরআনের অবমাননা করার জন্য, সে আবু জাহেল কোরআন এবং ইসলামের অবমাননা করার জন্য এই কোরআন সে আবু জাহেলের মতন হিরোকে জিরো বানিয়ে দিয়েছে, তাকে অপদস্থ করে দিয়েছে, তাকে ইসলামের ইতিহাসে তাকে নাস্তে নাবুদ করে দিয়েছে। আরো যদি আমরা দেখতে পাই, এই কোরআনকে ভালোবাসার কারণে, এই কোরআনকে নিজের জীবনে আঁকড়ে ধরার কারণে যে সমস্ত ব্যক্তিরা ছিল রাখাল, যে সমস্ত ব্যক্তিরা ছিল যাদের কোনো পরিচয় ছিল না, যারা সামান্য গুণের অধিকারী ছিল, সেই বিলাল, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ চিনত না ইসলামের আগে, হাবশি, কালো, কুৎসিত দেখতে, এই কুরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করার কারণে, এই কুরআনকে নিজের জীবনে আঁকড়ে ধরার কারণে তাকে জিরোকে হিরো বানিয়ে দিল এই কুরআন। সুতরাং আজকের যদি আমরা এই কুরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করে দিই, এই কুরআনকে নিজের জীবনে আমল দ্বারা ভরপুর করে দেই, ইনশাআল্লাহ আপনি নিজের জীবন নিয়ে গবেষণা করবেন। আজকের 2025 23 তারিখ 23শে ফেব্রুয়ারি আমি কি স্থানে ছিলাম, আজকে থেকে আমি কোরআন অধ্যয়ন শুরু করব, আজকের থেকে কোরআনের বাংলা অধ্যয়ন শুরু করে দেব, আজকের থেকে কোরআন নিজের জীবনে আমল দ্বারা ফিট করে দেব। দেখবেন একটা বছরের মধ্যে আপনাকে কতটা জায়গায় কতটা সম্মানে সম্মানিত করে দেয় এই কোরআন। আপনি নিজেই সমীক্ষা করে কেঁদে ফেলবেন, নিজেই সমীক্ষা করে হতবাক হয়ে যাবেন, নিজেই সমীক্ষা করে নিজেই নিজের আত্মপ্রশংসা করতে চাইবেন। এই কোরআন আপনাকে হিরো বানিয়ে দেবে, এই কোরআন আপনাকে টেনে তুলে দেবে। বিশ্বাস করেন, এই কোরআন নিজের জীবনে বাস্তবায়ন করে দেন, আপনার পারিবারিক জীবনে ফিট করে দেন, আপনার রাজনৈতিক জীবনে ফিট করে দেন, আপনার অর্থনৈতিক জীবনে ফিট করে দেন, আপনার সামাজিক জীবনে ফিট করে দেন। এই কুরআন যেখানে ফিট করবেন আপনার সর্ব জায়গা থেকে সম্মানিত বানিয়ে দেবে, সর্ব জায়গা থেকে আপনাকে উচ্চ লেভেলে পৌঁছে দেবে, সর্ব জায়গা থেকে আপনাকে অনেক উঁচে পৌঁছে দেবে। যদি কুরআন নিজের জীবনে বাস্তবায়ন করি, যদি কুরআন নিজের জীবনে আমল দ্বারা ফিট করে দিই, যেমনই জিরোকে হিরো বানিয়ে দিয়েছিল সেই সোনালী যুগের স্বর্ণ মানুষেরা, সাহাবায়ে কেরামগণ, তাবেঈগণ, তাবে তাবেঈগণ, যাদের কোনো পরিচয় ছিল না, যারা সামান্য ব্যক্তিত্ব ছিল, এই কুরআনকে আঁকড়ে ধরার কারণে তারা সব বিরাট বিরাট ব্যক্তিত্বে পরিণত। আজকের যাদের নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা ওয়াজিব, যাদের নাম নিলে আল্লাহ তাদের উপরে রহমত বর্ষিত হোক এই কথাটি বলা তাদের জন্য ওয়াজিব হয়ে যায়, সেই সমস্ত ব্যক্তিরা এই কোরআনকে আঁকড়ে ধরেছিল, কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করেছিল। আজকের আসেন না, আজকের আসেন না ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সকলে কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করি। কোরআন শুধু পড়লেই হবে না, কোরআন খালি খতম করে দিলাম, আমার ছেলে এক খতম, আমার মা দু খতম, এই সামনে খতমের সময় আসছে রমজান মাস, শুধু খতমের প্রতিযোগিতা, কে কত খতম করতে পারে, কে কত খতম করতে পারে। বিশ্বাস করেন, এ কোরআন খতম করার জন্য আসে নাই, এ কোরআন মৃত মায়ের মৃত বাবার মাথার ধারে পাঠ করার জন্য এ কোরআন আসে নাই, এ কোরআন শুধু সওয়াবের উদ্দেশ্যে আসে নাই। কোরআন অবশ্যই আপনি পড়বেন, কোরআন অবশ্যই আপনি মুখস্থ করবেন, কোরআন অবশ্যই আপনি খতম করবেন, একটি করে হরফে 10টি করে নেকি। কিন্তু শুধু নেকির জন্য কোরআন আসে নাই, কোরআন বোঝার জন্য এসেছে। কোরআন একটি খারাপ সমাজ, একটি অন্ধকার সমাজকে আলোয় উদ্ভাসিত করার জন্য কোরআন এসেছে। কোরআন একটি অন্ধকার যুগে, একটি অন্ধকার যুগকে আলোয় ভরপুর করে দেওয়ার জন্য কোরআন এসেছে। আসেন না, আমরা আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের স্থানে, আমাদের দেশে প্রত্যেকেই কোরআন নিয়ে আলোচনা করি, কোরআন বুঝতে থাকি, কোরআন পড়তে থাকি, কোরআনের মানে অনুধাবন করতে থাকি, এবং যা বলেছে আল্লাহ তাআলা সেটাকে নিজের জীবনে 100% না হলেও আজকের 20% নিজের জীবনে ফিট করে দেব, আজকের 1% নিজেকে পরিবর্তন করব, শুধুমাত্র কোরআনের জন্য, শুধুমাত্র কোরআনের ভালোবাসার জন্য, শুধুমাত্র আল্লাহকে ভালোবাসার জন্য। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তন করে দেবেন। আজকের কোরআনের জন্য আপনি 1% পরিবর্তন হন, আপনাকে 50% পরিবর্তন হতে হবে না, 1% পরিবর্তন হন, 365 দিনে আপনি 365% পরিবর্তন হয়ে যাবেন ইনশাআল্লাহ।
শুধু 1% পরিবর্তন হন, নিজের মধ্যে জজবা নিয়ে আসেন, আমি কুরআন পড়ব, কুরআন মোতাবেক আমল করব এবং সেই মোতাবেক জিন্দেগি চালাবো। আমার পারিবারিক জীবন, আমার সাংসারিক জীবন, সমস্ত জীবনে আমি কুরআন ফিট করব। হোক তাতে অভাব, হোক তাতে কষ্ট, হোক তাতে খারাপি, আপনাকে প্রথমে ধৈর্যশীল হতে হবে, প্রথমে আপনার অনেক কষ্ট স্বীকার করতে হবে, তারপরে আপনার জীবনে, আপনার পারিবারিক জীবন, আপনার সাংসারিক জীবন, আপনার ব্যবসায়িক জীবন, সমস্ত জীবনে রহমত এবং বরকতের বারিধারা, রহমত এবং বরকতের ফুল স্রোত আপনার সাংসারিক জীবন, আপনার ব্যবসায়িক জীবনে প্রবাহিত হতে থাকবে ইনশাআল্লাহ। যদি আমরা এই কুরআন অনুসরণ করতে থাকি, এই কুরআনের আমল করতে থাকি, এই কুরআনি জিন্দেগি আমরা গঠন করতে পারি, আমরা ইনশাআল্লাহ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কুরআনি জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।